আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন আশা করি উপকৃত হবেন। তো এখানে দেখেন টোটালি আপনার চারটি পদে তারা চৌত্রিশ জন লোক তারা নিয়োগ দিবে এবং প্রথম নম্বর যে পদ সেটা হলো কম্পিউটার অপারেটর। এখানে আপনার তেরোতম গ্রেডে বেতন প্রদান করবে এবং এই পদে তারা পাঁচজন লোক নিয়োগ দিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সমান পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দে গতি রাখতে হবে। এছাড়াও স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে যে পদ ষাট মুদ্রা কুড়ি কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডে এখানে তেরো জন লোক তারা নিয়োগ দেবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কমপক্ষে স্নাতক পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারের ষাটলিপিতে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোর দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে, এখানে ষোলোতম গ্রেডে চারজন লোক তারা নিয়োগ দেবে এবং এই পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলা বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে তার বারো জন লোক নেবে এবং এসএসসি পাস হলে কিন্তু আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আরও কিছু বিষয় দিয়ে অবশ্যই জানতে হবে, যেমন আবেদনকারী বয়স একই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে এবং এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না এবং দুই ও তিন ক্রমিকে বর্ণিত আবেদনের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং এখানে আরও কি বলা আছে দেখেন, চাকরি আবেদনের জন্য আগামী একই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে কিন্তু আপনারা আবেদনটা করবেন এবং আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র উপস্থাপন করতে হবে এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে লিখিতভাবে ও পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি এক্সের সত্যায়িত ফটোকপি আপনার দাখিল করতে হবে।
তো আপনার কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে দেখেন, এখানে প্রথমে বলছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, লিখিত পরীক্ষা, প্রবেশপত্র ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র এবং জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে আপনার নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ, তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী যারা আছে তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আবার আপনার উপস্থাপন করতে হবে। এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে। তো আপনারা এই পদে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো L G D dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটা করবেন এবং আবেদন ছবি সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল প্রয়োজন হবে। এবং এই পদে আবেদন করতে গেলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে এক থেকে তিন নং পদের জন্য একশো বারো টাকা আপনার কাছে চার্জ কর্তন করবে এবং চার নং পদের জন্য আপনার ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করবে। তবে সকল পদের ক্ষেত্রে কিন্তু এখন যারা ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী আছে তাদের ক্ষেত্রে কিন্তু ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।